হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি ব্রাদার সাজেশনের আজকের ক্লাসে। আজকে আমরা লিমিটের একটা এমসিকিউ ট্রিক্স নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই ক্লাসে আমি আছি তোমাদের সাথে তোমাদের শাওন ভাই। সো চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। ভাইয়া, যখন limiting value x tends to infinity, repeat, limiting value x tends to যখন ইনফিনিটি, তখন তুমি আনসার ডিরেক্ট একবারে বের করতে পারবা। Repeat, limiting value x tends to যখন ইনফিনিটি, সেই ক্ষেত্রে আনসার হবে চলকের সর্বোচ্চ পাওয়ারের সহগই হবে আনসার। ভাইয়া বুঝি নাই, রিপিট, লিমিটিং ভ্যালু যখন x tends to infinity, answer হবে চলকের সর্বোচ্চ পাওয়ারেরই সহগ। ভাইয়া limiting value x tends to infinity, তাহলে আনসার কি হবে? চলকের সর্বোচ্চ পাওয়ারের সহগ। ভাইয়া চলকের সর্বোচ্চ পাওয়ার কত? থ্রি, তাহলে এটার সহগই হবে আনসার। সেক্ষেত্রে এটার আনসার কত হবে রে ভাই? আনসার হবে minus six divided by eight. ভাইয়া বুঝি নাই, লক্ষ্য করেন ভাইয়া, limiting value x tends to infinity আছে? জি ভাই আছে। সেক্ষেত্রে আনসার কি হবে? সর্বোচ্চ পাওয়ার, চলকের সর্বোচ্চ পাওয়ারের সহগই হবে আনসার। সেক্ষেত্রে এটার আনসার কত হবে? Four divided by five. ভাইয়া ভাইয়া বুঝি নাই, ভাইয়া এক্স টেন্ডস টু ইনফিনিটি আছে? জি ভাই আছে। আনসার কি হবে? সর্বোচ্চ পাওয়ারের সহগই হবে আনসার। তাহলে সর্বোচ্চ পাওয়ার কত? টু, তাহলে টু, নিচে সর্বোচ্চ পাওয়ার হচ্ছে one, but x square into zero, তাহলে কত? Zero divided by five divided by zero, which is কত? ইনফিনিটি। ভাইয়া এক্স টেন্ডস টু ইনফিনিটি আছে? জি ভাই আছে। আনসার হবে কি? সর্বোচ্চ পাওয়ারের সহগই হবে আনসার। সর্বোচ্চ পাওয়ার আছে টু, তাহলে নিচে কত আছে? তাহলে কত? Five divided by zero, five divide by zero, এটার মান কত ভাই? ইনফিনিটি। কিন্তু কিন্তু ভাই এখানে কথা আছে, কি কথা? Limiting value x tends to যখন ইনফিনিটি, তখন আনসার হইতে পারে দুইটা। কয়টা রে ভাই? দুইটা। কেমনে ভাই? লক্ষ্য করেন, আমি যদি বলি যে ভাই limiting value x tends to যদি ইনফিনিটি হয়, আনসার হইতে পারে দুইটা। কেমনে রে ভাই? আমি যদি বলি ভাই লবের চলকের সর্বোচ্চ পাওয়ার কত? দুই, এর সহগ কত? পাঁচ। হরের চলকের সর্বোচ্চ পাওয়ার কত? এক, এর সহগ কত? চার। যদি এদের গুণফল জিরো থেকে বড় হয়, জিরো থেকে বড় যে কোনো সংখ্যায় পজিটিভ, যদি পজিটিভ হয় সেক্ষেত্রে আনসার হবে প্লাস ইনফিনিটি। আবার যদি যদি লবের চলকের সর্বোচ্চ পাওয়ার কত? ফাইভ, হরের চলকের সর্বোচ্চ পাওয়ার ওয়ান, এর সহগ মাইনাস ফোর, তাহলে এদের গুণফল কত? Minus twenty. যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে আনসার হবে মাইনাস ইনফিনিটি। ক্লিয়ার? সো আশা করি সবার এই এমসিকিউ ট্রিক্সটা সবার কাছে ক্লিয়ার হয়েছে। এরকম হাজারো ট্রিক্স এবং হাজারো প্রবলেম নিয়ে আমি শাওন ভাই আছি ব্রাদার সাজেশনে, এবং ব্রাদার সাজেশন তোমাদের জন্য নিয়ে আসছে agri plus G S T five point O. এখানে আমরা দেখব কিভাবে প্রবলেম সলভ করতে হয়, কিভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হয় এবং অপশন টেস্টের মাধ্যমে ম্যাথের জটিল জটিল ক্যালকুলেশনের সহজ সমাধান কিভাবে করতে হয়। সো আর দেরি না করে যুক্ত হয়ে যাও agri plus G S T five point O কোর্সে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।